হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের রেসিপি হচ্ছে পাস্তা। তো পাস্তা অনেকেই কম বেশি বানাতে পারো, তো আজকে ভাবলাম পাস্তা রেসিপিটা শেয়ার করি। তো দেখো তেল গরম হয়ে গিয়েছে, এবারে আমি এর মধ্যে ডিমটা ভেজে নেব ভালো করে। তো ডিমটা দিয়ে ডিমটা আমি টুকরো টুকরো করে নেব। দেখো একদম টুকরো করে নিচ্ছি, যেভাবে ডিমের ভুজিয়া বানাই তো সেভাবে একদম ডিমের টুকরো করে নেব। তো ডিমটা পুরোপুরি ভেজে নেবে না, কিছুটা ভাজা হলেই এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কারণ পেঁয়াজ কুচিটা দেওয়ার পর যখন পেঁয়াজটা ভাজা হতে থাকবে তখন কিন্তু ডিমটাও পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজ আর লঙ্কা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে এখানে ডিমটা ভেজে তুলে নিতে পারো, তারপর পেঁয়াজটা ভেজে ওর মধ্যে বাকিগুলো দিতে পারো। তো আমি এটা একসঙ্গেই করেছি। তো দেখো ডিমটাও ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর পেঁয়াজটাও কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো এইবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। দেখো টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার এতে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তোমরা যদি ডিমটা আগে তুলে রেখে থাকো তাহলে কিন্তু পেঁয়াজের সঙ্গে টমেটোটা এখানে মিক্স করার পর তারপরে এখানে ডিমটা ইউজ করতে পারো। আমি একসঙ্গে করেছি সেই জন্য এভাবে করেছি, তো তোমরা চাইলে ডিমটা এই সময়ও দিতে পারো। তো টমেটোটাও দেখো ভালোভাবে গলে গিয়েছে, তো এর সঙ্গে একদম মিশে গিয়েছে। তো এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু সেদ্ধ করে রাখা সবজি। তো দেখো আমি এখানে আগে থেকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে সবজিগুলো সিদ্ধ বসিয়েছিলাম। তো সবজির মধ্যে ছিল এখানে একটু ফুলকপি দিয়েছি, ক্যাপসিকাম আর গাজর আর আলু। তো আমি বেশি দিইনি, কম পরিমাণে একটু একটু করে ছোট ছোট করে কেটে সেদ্ধ বসিয়েছিলাম। তো আগের থেকে সেদ্ধ করে রাখলে এই সময় তৈরি করতে তাড়াতাড়ি সুবিধে হয়ে থাকে। তো দিয়ে দিলাম একটু, এর মধ্যে হলুদের গুঁড়ো দিলাম যাতে একটু কালার হয়। তো তখন আমি হলুদের গুঁড়োটা কম দিয়েছিলাম যখন এটা সেদ্ধ করি, সেই জন্য এখানে একটুখানি দিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো এবার দেখো সবজিটা এর সাথে ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলা। তো এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তার একটু অপেক্ষা করবো যাতে এটা আর একটু ভাজা ভাজা হয়ে যায়।
তো ভাজা হয়ে যাবার পরে আমি আগে থেকে যে পাস্তাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো পাস্তাটা এবারে দেওয়ার পরে এখানে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়েই নামিয়ে নিলে হবে না, মেশানোর পরে পাঁচ সাত মিনিট ভালোভাবে এটাকে একটু রান্না করে নিতে হবে। তাড়াতাড়ি নামিয়ে দিলে অতটা টেস্ট হয় না। তো পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেবে। তো দেখো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার এই পর্যায়ে মনে হলো যে হয়তো ম্যাগি মশলাটার পরিমাণ একটু কম হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু আমি এখানে আরেকটা ম্যাগি মশলার প্যাকেট ইউজ করছি। অবশ্যই কিন্তু ম্যাগি মশলা দেওয়ার আগে কিন্তু এই নুনগুলোর কি কতটা পরিমাণে নুন প্রয়োজন সেটা কিন্তু টেস্ট করবে না, কারণ মশলাতেও তো নুন থাকে, তো সবজিতে নুনের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তো যতটা পরিমাণ মশলা দেওয়ার প্রথমে দিয়ে দেবে, তারপরে একদম শেষে নুনটা টেস্ট করে তারপরে কিন্তু এটা নামাবে। তো দেখো এটা ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে পাঁচ সাত মিনিট পর। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো আমাদের পাস্তা রান্না কমপ্লিট। যদি তোমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো দেখো পাস্তাটা আমি সার্ভ করে দিয়েছি, এবার দিয়ে দিলাম শসা।